Welcome viewers, আজকে আমাদের পড়াশোনার বিষয় পরিবেশ বইয়ের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আগের চ্যাপ্টারটা ছিল বরফ গলা জলের নদ নদী, সেখানে আমরা জেনেছি গঙ্গা নদীর গতিপথ সম্পর্কে। গঙ্গা নদী উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে তৈরি হয়েছে। তারপর উত্তরপ্রদেশ এবং বিহারের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় গঙ্গা দুটো শাখায় বিভক্ত হয়েছে। প্রধান শাখা পদ্মা নামে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে, আর অন্য শাখাটা প্রথমে ভাগীরথী এবং পরে হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। শুরু করছি আজকের পাঠ্যাংশ। এই যে ভাগীরথী এবং পদ্মা নদী, এই দুটো নদীর মধ্যে পদ্মা নদী অনেক চওড়া নদী, এত চওড়া যে কোনো কোনো জায়গা থেকে নদীর পাড় দেখা যায় না, মনে হয় যেন সমুদ্রের কূলে দাঁড়িয়ে আছি। এই পদ্মা নদী এবং ভাগীরথী নদীর মাঝখানে রয়েছে একটা বিশাল ভূখণ্ড। এই দুই নদীর পলি জমে এই ভূখণ্ডটা তৈরি হয়েছে। এই ভূখণ্ডটাকেই বলা হয় গাঙ্গেয় বদ্বীপ। এই গাঙ্গেয় বদ্বীপের ভূপ্রকৃতি সমতল আর সমতল, মাটি খুবই উর্বর। একেবারে দক্ষিণে রয়েছে সুন্দরবন, সেই সুন্দরবনের মাটি নোনা প্রকৃতির। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িও এই অঞ্চলেই ছিল। হুগলি নদীর কাছে কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোতে তার বাসস্থান ছিল। এই অঞ্চলের শস্যভূমি দেখেই সম্ভবত রবীন্দ্রনাথ ঠাকুর এই অঞ্চলটিকে সুজলা সুফলা শস্য শ্যামলা বলেছেন। পদ্মা নদীর কাছে একটা জায়গা ছিল শিলাইদহ। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা অর্থাৎ দেবেন্দ্রনাথ ঠাকুরের জমিদারি ছিল। এই জমিদারি দেখার ভার দেওয়া হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে। সেই সূত্রে তিনি শিলাইদহে আসা যাওয়া করতেন। এই অঞ্চলের ফসল, বিশেষত সোনালি ধান দেখেই তিনি সম্ভবত এই অঞ্চলটাকে সোনার বাংলা বলে ব্যাখ্যা করেছেন। সময়টা 1905 সাল, ভারতবর্ষ তখন পরাধীন, ইংরেজরা ভারতবর্ষকে শাসন করত। ঘটে গেল একটি অঘটন। 1905 সালে ইংরেজরা বাংলাকে দুটো ভাগ করে দিয়েছিল, বাংলাকে দুটো আলাদা প্রদেশ তৈরি করে দিয়েছিল। এই ঘটনাকে বলে 1905-এর বঙ্গভঙ্গ। এখন এই যে বাংলাকে দুটো ভাগ করে দিল, বাংলার মানুষ কি এই বঙ্গভঙ্গকে মেনে নিয়েছিল? না, বাংলার মানুষ কিন্তু সহজে মেনে নেয়নি। তারা প্রতিবাদও করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, ইংরেজরা কেন বাংলাকে দুভাগ করেছিল? ইংরেজরা ভারতবর্ষকে শাসন করত। ভারতবর্ষের লোকেরা ইংরেজদের এই শাসন মেনে নেয়নি। তারা চাইতো দেশের লোকই দেশ চালাবে। তাই দেশের মানুষ একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। ইংরেজরা চেয়েছিল এই একজোট হওয়া মানুষকে আলাদা করে দিতে, দুর্বল করে দিতে। তাই তারা বাংলাকে দুটো ভাগ করে দিয়েছিল। বাংলার মানুষ কিন্তু এই ভাগাভাগি মেনে নেয়নি। তারা সবাই মিলে প্রতিবাদ করে, বিদেশি জিনিসপত্র ব্যবহার বন্ধ করে দেয়, স্বদেশে তৈরি জিনিসপত্র ব্যবহার শুরু করে দেয়। চরকা কেটে সুতো বানিয়ে সেই সুতো দিয়ে তারা জামাকাপড় বানাতো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও বাংলা ভাগের বিরোধিতা করেন। প্রতিবাদে তিনি গানও লেখেন। সেই গানটি হলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ওই গানটি আবার এখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। তারপর 1947 সালে দেশভাগের পর থেকে ওই যে গাঙ্গেয় বদ্বীপ, ওই বদ্বীপের পশ্চিমের অংশটা পশ্চিমবঙ্গ নামে পরিচিত হয়, যে পশ্চিমবঙ্গ এখন আমাদের পশ্চিমবঙ্গ। এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলি হয় সেগুলি নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন, গাঙ্গেয় বদ্বীপ কাকে বলে? উত্তর হচ্ছে, ভাগীরথী ও পদ্মা নদীর মাঝে পলিমাটি জমে যে ব আকৃতির ভূখণ্ড তৈরি হয়েছে তাকে গাঙ্গেয় বদ্বীপ বলে।
পরের প্রশ্ন, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের ভূমিরূপ ও মাটি কেমন? উত্তর হচ্ছে, গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলের ভূমি সমতল এবং সর্বত্রই উর্বর, আর একেবারে দক্ষিণে সুন্দরবন অঞ্চলের মাটি নোনতা। পরের প্রশ্ন, কত সালে বঙ্গভঙ্গ হয়েছিল? উত্তর হচ্ছে 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কোন গান লেখেন? উত্তর হচ্ছে, বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর লেখেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোন গান? উত্তরটা হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এর পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ ঘটনাটি কী? উত্তর হচ্ছে, ইংরেজরা বাংলা তথা সমগ্র বঙ্গপ্রদেশকে দুটি ভাগে ভাগ করেছিল, পূর্ববঙ্গ আর পশ্চিমবঙ্গ। এই ঘটনা 1905-এর বঙ্গভঙ্গ নামে পরিচিত। পরের প্রশ্ন, ইংরেজরা কেন বাংলাকে ভাগ করতে চেয়েছিল? উত্তরটা হচ্ছে, ইংরেজরা ভারত শাসন করত, ভারতের লোকেরা ইংরেজদের এই শাসন মেনে নেয়নি। বাংলার সমস্ত মানুষ এক হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। এই একজোট হওয়া মানুষগুলোকে আলাদা করে দেওয়ার জন্য, তাদেরকে দুর্বল করে দেওয়ার জন্য ইংরেজরা বাংলাকে দুভাগ করতে চেয়েছিল। পরের প্রশ্ন, বাংলার মানুষ কিভাবে বঙ্গভঙ্গের প্রতিবাদ করে? উত্তরটা হচ্ছে, বাংলার মানুষ সবাই মিলে প্রতিবাদ করে। তারা বিদেশি জিনিসপত্র ব্যবহার বন্ধ করে দেয়, স্বদেশি জিনিসপত্র ব্যবহার শুরু করে। চরকা কেটে সুতো বানিয়ে সেই সুতো দিয়ে জামাকাপড় বানাতো তারা। রবীন্দ্রনাথ ঠাকুর গানের মাধ্যমে প্রতিবাদ করেন। এইভাবে মানুষ বঙ্গভঙ্গের প্রতিবাদ করেন। শেষ করছি আজকের পাঠদান। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।